আসসালামু আলাইকুম, আমি আর্কিটেক্ট আনন্দ সরকার স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি টিম aristocratarchitect-এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা মাত্র সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একটি ডুপ্লেক্স বাড়ির চাবি আমরা বুঝিয়ে দিচ্ছি। মাত্র সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিভাবে সম্ভব আজকে সেই গল্পই শোনাবো। চলুন দর্শক, আমরা আমাদের প্রজেক্টে যাওয়া যাক। দর্শক, এই হচ্ছে aristocratarchitect-এর ইউনিক একটি প্রজেক্ট। যাদের খুব বেশি বাজেট তারা খরচ করতে চান না, তাদের জন্য এই ভিডিওটি। দর্শক, আপনারা যারা বাগান বাড়ি করতে চান তাদের জন্য অত্যন্ত সুইটেবল একটি প্রজেক্ট হচ্ছে এই আমাদের ডুপ্লেক্স বাড়িটি। অর্থাৎ তিনটি বেড, একটি সুপরিসর ড্রয়িং এবং ডাইনিং, একটি কিচেন, একটি কমন টয়লেট এবং দুটি অ্যাটাচ টয়লেট সহ একটি মনোমুগ্ধকর বারান্দা সহ একটি পূর্ণাঙ্গ ডুপ্লেক্স বাড়ি। অর্থাৎ আপনি বাগান বাড়িই হোক অথবা গ্রামের বাড়িতেই হোক, আপনি যেখানেই আপনার প্রয়োজন অনুসারে সেই বাড়িটি ইনস্টল করতে পারেন বা বাড়িটি তৈরি করতে পারেন। আমি যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতে চাই, যারা গ্রামের বাড়িতে এরকম বাড়ি আছে, ঠিক আছে, তাহলে একটা বাগান বাড়ির দরকার, তারাও এটা সুযোগটা নিতে পারেন বা এই বাড়ি তৈরি করতে পারেন সেই টাকা কম টাকার মধ্যে। আর যাদের গ্রামের বাড়িতে অবকাশ অথবা বিশেষ পার্বণে যারা গ্রামের বাড়িতে যেতে চান কিন্তু আপনার এই পরিবার নিয়ে সেই রকম সুবিধা পান না থাকার জন্য, তাদের জন্য অত্যন্ত সুইটেবল একটি প্রজেক্ট মাত্র সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই বাড়িটি। বাড়িটির দিকে আমি যদি একটু দেখাই দর্শকদের উদ্দেশ্যে, প্রথমে হচ্ছে একটি সুদৃশ্য মেইন গেট অর্থাৎ প্রবেশদ্বার, এবং মেইন গেটের পাশে আমাদের কোম্পানির একটি লোগো থাকবে এবং সেখানে কনসালটেন্ট এবং construction বাই aristocratarchitect, অর্থাৎ এই লোগোটো বা এই সাইনবোর্ড যদি আমরা দিই, অর্থাৎ আপনার বাড়িটি অত্যন্ত গ্র্যাভিটিপূর্ণ হবে এবং যেই আসুক না কেন বাড়িটি দেখার পরে বাড়িটি খুব মর্যাদাপূর্ণ একটা বাড়ি হবে বলে আমরা বিশ্বাস করি। এবার দর্শক চলুন আমরা মূল আকর্ষণে যাই, অর্থাৎ এটার এক্সটেরিয়র ডিজাইনটা কেমন হবে সেটা আপনাদের একটু দেখাই। দর্শক, আমরা প্রবেশ করলাম বাড়ির ভেতরে। আমরা একটা ড্রাইভওয়েতে আমরা গাড়ি রেখে দিয়েছি এখানে, যেহেতু আমাদের মূল ভবনে পার্কিং করার কোনো দরকার নেই। এখানে যেহেতু আমাদের বাজেট বাজেটের একটা লিমিটেশন আছে, সেই বাজেটের লিমিটেশন লিমিটেশনকে ধরেই আমরা নিচের পার্কিংটাকে আমরা বাইরে অন্য জায়গায় কাজে লাগিয়েছি, বা এর রাস্তাতেও রাখতে পারেন অথবা একটা শেড করেও রাখতে পারেন। আর যেহেতু নিচে আমাদের আরেকটি বেডরুম রাখতে হয়, সেই কারণেই আমরা গাড়িটি আমরা বাইরে রেখেছি। আমরা এই যে দেখুন দর্শক, আমরা প্রথমে হচ্ছে সুদৃশ্য এবং একটি এন্ট্রি ফয়ার এবং বাম পাশেই হচ্ছে একটি প্ল্যান্টার বক্স, যেখানে আপনার প্রয়োজন অনুসারে আপনার পছন্দ মতো অনুযায়ী আপনার গাছ অথবা ফুলের বাগান অথবা ফলের বাগান যেটাই হোক আপনি সেটা করতে পারবেন। এবং কি দেখুন, আমরা সামনে যদি দেখাই চারটি উইন্ডো, এটা হচ্ছে আমাদের দোতলা ওঠার সিঁড়ি, যেটা এই সিঁড়ির পাশের সেই উইন্ডোগুলো আমরা দিয়েছি, ডিজাইন করে দিয়েছি, যাতে কেউ বলতে না পারে যে এখানে একটা সিঁড়ি আছে, কিন্তু আসলে দেখতে অত্যন্ত সুন্দর সুন্দর চারটি উইন্ডো। এইটা একটা দর্শনীয় জায়গা বলতে পারেন। এবং কি আমরা যে আমরা যদি উপরে দেখাই দর্শকদের উদ্দেশ্যে, আমরা অ্যারিস্টোক্রেট ভিলা নাম দিয়েছি এটা, যদিও আপনার পছন্দ মতো আপনার নামটা পরিবর্তন করে নিজের নামে রাখতে পারেন। দর্শক, এবার আমরা বাম পাশে যাই। আমরা আমরা সাইড ভিউটা যদি দেখি, এই ঠিক সিঁড়ির পাশে সুন্দর নিচতলা এবং দোতলা যে উইন্ডো আছে, অর্থাৎ সুন্দর ডিজাইন একটা উইন্ডো, এবং পেছনে হচ্ছে দুটি বেডরুম, দুটি বেডরুমের উইন্ডোটাও দেখে দেখুন দর্শক কত সুন্দর। তার পেছনে যদি আমরা যাই, অর্থাৎ একটি বেডরুমে দুটা করে উইন্ডো, তারপরে হচ্ছে টয়লেট এবং নিচতলায় একটি কিচেন, এটা হচ্ছে কিচেন, এবং দোতলায় হচ্ছে দুইটি টয়লেট, আর নিচতলায় হচ্ছে একটি টয়লেট। অর্থাৎ তিনটি টয়লেটের সমন্বয়ে তিনটি বেড এবং তিনটি টয়লেট, একটি সুপরিসর ড্রয়িং এবং ডাইনিং, এবং দোতলায় হচ্ছে আমাদের একটা ফ্যামিলি লিভিং। এই হচ্ছে আমাদের এই সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার একটি বাড়ি। অর্থাৎ আপনার স্বাদ এবং সাধ্যর সমন্বয় ঘটবে বলে আমরা বিশ্বাস করি। এটার বিস্তারিত জানতে আমাদের অফিসে এসে সরজমিনে ভিজিট করতে পারেন এবং আমাদের এক্সপার্টের সাথে কথা বললে আমরা রেনি সিজনেও আমরা কাজ করে থাকি, অর্থাৎ কোনো বৃষ্টি, প্রবল বৃষ্টি কোনো আমাদের জন্য কোনো বাধা নয়। আমরা যে কোনো সিজনেই আমরা কাজ করতে কাজ করতে পারি। দর্শক, আপনার যদি আপনার অবশ্যই এই বাড়িটি ভালো লাগবে, কারণ একটি পরিবারের চাহিদা অনুসারে আমাদের এই বাড়িটা তৈরি করা হয়েছে, অর্থাৎ ন্যূনতম চাহিদা অনুসারে। এর পরবর্তীতে যদি আপনাদের কোনো অ্যাডিশনাল কোনো ডিমান্ড থাকে আমাদের বললে সেটাকে আমরা কাস্টমাইজ করে দিব। আমরা কিন্তু দুটো ডিজাইন দেখা দেখিয়েছি আপনাদের, অর্থাৎ একটি হোয়াইট কম্বিনেশনের মধ্যে আর একটি হচ্ছে রাস্টিক টাইল দিয়ে এটা এটার একটা আরেকটা কম্বিনেশন করেছি। আপনার যেটা পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে অর্ডার করতে পারেন। এবং দর্শক, আমি বলে রাখতে চাই, আমাদের এই বাড়িটি তৈরি করতে চার মাস সময় লাগবে, অর্থাৎ পূর্ণাঙ্গ চাবি বুঝিয়ে দিতে। তাই দেরি না করে আজই আপনার স্বপ্নের বাড়ির চাবি বুঝিয়ে নেওয়ার জন্য আমাদের অফিসে এসে আমাদের সাথে অ্যাগ্রিমেন্ট করতে পারেন। আর আমাদের সাথে যে অ্যাগ্রিমেন্টের প্রসেসটা আমি বলে দিচ্ছি, আমাদের সাথে তিনশো টাকার স্ট্যাম্পের মাধ্যমে অ্যাগ্রিমেন্ট হয়, অর্থাৎ উভয় পক্ষের নিরাপদ দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে আমরা আমাদের সকল কাজকর্ম করে থাকি, তাতে করে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। আশা করি আপনাদের এই ডুপ্লেক্স বাড়িটি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। দেশ ও প্রবাস থেকে যারা এতক্ষণ আমাদের ব্লগটি দেখলেন তাদের প্রত্যেকেই আবারও জানাচ্ছি টিম aristocratarchitect পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমাদের Facebook page, YouTube channel subscribe করে রাখতে পারেন এবং আরও বিস্তারিত জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot aristocrat architect dot com. ধন্যবাদ।